আমার মাথায় ধরতেছে না ভাই, এটা কিভাবে সম্ভব? নায়িকা রাশমিকার সাথে রোমান্টিক কিস ভিডিও আপনিও তৈরি করতে পারবেন আপনার ছবি দিয়ে। শুধু রাশমিকা না, যে কোনো নায়িকার সাথে যে কারো ছবি দিয়ে আপনি এরকম রোমান্টিক কিস ভিডিও তৈরি করতে পারবেন। প্র্যাঙ্ক করার জন্য কাজটা শিখে রাখুন, বন্ধুদের সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
ছবি দিয়ে কিস ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ। আমি উইগু কাপ লিখে দিলাম, এখানে ট্যাপ দিবেন। এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে চলে আসবেন। এখানে লিখতে হবে AIR। আমি AIR লিখে সার্চ করব। একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলের উপর টাচ করবেন। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন পাবেন, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। মাঝখানে দেখুন একটা আইকন আছে, আইকনে চলে আসবেন। অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। এখানে লেখা আছে text to video, image to video. যেহেতু ছবি দিয়ে ভিডিও তৈরি করবো, ইমেজ টু ভিডিওতে চলে আসবেন। এখানে আপলোড দিতে হবে ছবিটা, আর অবশ্যই দুইজনের ছবি একসাথে করে নেবেন প্রিসেট অ্যাপ্লিকেশন দিয়ে। আপলোড ইমেজে টাচ করার সাথে সাথে গ্যালারিটা শুরু করবে। যে দেখুন আমি দুইটা ছবি একসাথে করে রেখেছি, ছবিটা এখানে দিয়ে দিলাম। এখন এখানে টেক্সট লিখতে হবে। আমি টেক্সট লিখেছি, যে টেক্সটটা লিখলাম স্ক্রিনে দিয়ে রেখেছি, দেখে দেখে লিখতে পারেন। এখানে 30 লেখা আছে, ট্যাপ দিবেন, প্রসেসিং হবে, একটু সময় লাগবে। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরেডি ভিডিও কমপ্লিট। ভিডিওর উপর টাচ করলে এখানে দেখুন একটা আইকন চলে আসবে নিচে, আইকনটার উপর ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আর কেউ খারাপ কাজে ব্যবহার করেন না, অবশ্যই প্র্যাঙ্ক করার জন্য ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।